Hello guys, welcome back to my channel EshaNila vlog। তো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি কোথায় চলো। তো আমরা যাচ্ছি নরবরিয়া শিব, আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো আমরা এই আমাদের এখানে যে বংশীহারি ব্রিজটা আছে, এই ব্রিজটার এই সাইডে দেখছি অনেকগুলো মানুষ, মানে উপবাস যারা করেছে তারা পুজোর জন্য। এদিকে একটা ঠাকুর আছে, তো নদীতে সবাই জল নিতে আসছে, ওই ঠাকুরটার মাথায় জল ঢালছে, শিব ঠাকুর আছে ওখানে জল ঢালছে। আর এদিকে আমরা দেখো এই সুন্দর জায়গাটা, কি সুন্দর জায়গাটা, এটা হচ্ছে মহিপাল আয়রা ফরেস্ট। তো খুব সুন্দর আমাকে লেগেছে, তাই কয়েকটা আমি এখানে ছবি তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর। আর কোনো গাড়ি টাড়ি ছিল না তখন, আমরা যখন একটু দাঁড়িয়েছিলাম ওখানে। তো আমার মেয়ে ওদিকে আসছে, তো আমার মেয়ে একটু বলছে আমাকে একটু ভিডিও করো। তো বন্ধুরা, আমরা হচ্ছে নরবরিয়া যাচ্ছি। নরবরিয়াতে ওখানে আমি অনেক ধরনের, মানে অনেক দোকান পাশ আসে, আর ওখানে আমি অনেক ধরনের জিনিস আছে, তোমাদের যে কোনো জিনিস তোমরা পাবা, নেই যে ওখানে তোমরা পাবা না। আর এখানে প্রথমে আমরা চলে আসলাম মাসনা মাসনির কাছে। তো এটা দেখতে পাচ্ছ, ওটা মাসনা, এটা মাসনি, আর ওটা ডাইনি বুড়ি। তো এখানে এটা হচ্ছে এগুলা শ্মশানকালী ঠাকুর হয়। তো এগুলো আগে দেখতে আসলাম, তারপরে আমি উপর থেকে তোমাদেরকে সম্পূর্ণ মেলাটা দেখাচ্ছি, দেখো। আর আজকে তেমন ভিড় ছিল না, কারণ কি শিবরাত্রি 2 দিন পড়েছে, তার জন্য তেমন ভিড় ছিল না। আর যদি একদিনে পড়তো তাহলে প্রচণ্ড ভিড় থাকতো। আর আমরা দুপুরবেলা গিয়েছিলাম, তখন একটু রোদ টোদ ছিল। আর আমরা চলে আসলাম আমাদের শিব ঠাকুরটার কাছে। তো শিব ঠাকুর কাছে চলে আসছি, তো দেখতে পাচ্ছ শিব ঠাকুরের ওখানে জল ঢালার মতো অত ভিড় ছিল না। আর আমরা তোমাদেরকে দেখাচ্ছি আমি ঠাকুরের সেটা।
তো মন্দিরটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, এদিকে ওদিকে দুই দিকে দুটা পুরি দিয়েছে। তো আমি আর এগুলো দূরে থেকে যে এরা গাড়ি ভাড়া করে নিয়ে আসে, তো এরা সারাদিন থাকে, সন্ধ্যার সময় মেলা টেলা দেখে চলে যায়। তো এগুলো এগুলো রেস্ট নিচ্ছে। আর এখানে হরেকৃষ্ণ নাম লীলা হয়। আর এটা হচ্ছে নদীটা, নদীটা তেমন জল ছিল না, আর অনেক মানে অল্প করে জল ছিল, ওটুক জলের মধ্যে সবাই স্নান করে জল তুলে শিবের মাথায় জল ঢালছে। আর আমি নদীটাতে নামিনি, উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর ছোটো ছোটো ঘর করে আছে ওখানে সবার আর কি কাপড় চেঞ্জ করার জন্য। আর নদীটার ধারে পাশে বড় বড় পাথর দিয়ে বাঁধছিল। আর এদিকে আমার মেয়ে মানে একটু রস খাচ্ছিল, রস খেয়ে দিয়ে তারপরে আমরা চলে যাই চাউমিন মোগলাই খেতে। তো ওখানে আমার মেয়ে খাচ্ছে মোগলাই, আমি খাচ্ছি চাউমিন। আর আরও খেয়েছিলাম অনেক কিছু, কিন্তু ওগুলো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, আমাদের মানে অনেক দিন পর আমি নরবরিয়াতে আসলাম, তো আমি একটু সস চেয়ে নিচ্ছি। অনেক দিন পর আমি নরবরিয়াতে আসলাম, আমাকে তো খুব ভালো লেগেছে। আর আমি নরবরিয়াতে গেলে আমি দিনের বেলায় যাই, যেন সব কিছু ভালো করে দেখা যায়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব।
বাড়িতে চলে গিয়ে কালকে আবার আমাদের ওখানে পুজো হবে, ওখানে পুজো গান টান ওগুলো দেখবো। তো বন্ধুরা, আমার মেয়েও বলছে যে খুব ভালো লাগলো মেলাটা, বিশাল বড়। তো এখন আমাদের যাওয়ার পালা, আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবা। তো বন্ধুরা, টাটা।